রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro EGNITOR টেকনো দুই হাজার বাইশ তেইশের তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটি যে কোনো জেলা থেকে নিতে পারবেন অনলাইনে, অফলাইনে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং নিজের এলাকা নাম্বার করে নিতে পারবেন রেজিস্ট্রেশন ছাড়া। আমরা শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দিব, মূল মালিক আপনি হয়ে যেতে পারবেন। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকবেন। জি, এই বাইকটির সামনে অংশটা দেখেন, একদমই নতুনের মতো, কিন্তু tyre tyre quality zero kilo চলার মতো আছে, মাঠগাটটা সহ। সামনের দিকে পড়ে নাই, এই এটাই প্রমাণ। হাইড্রোলিকের ডিশটা এইভাবে আঙুলে দেখবেন যে নতুনের মতোই আছে। আর এটা কিন্তু আইবিএস, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও কিন্তু ফুল ফ্রেশ আছে, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজারের স্টিকার দেখেন, একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, একদমই ফুল ফ্রেশ, দুই মিনিট, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ আছে, ঠিক এরকম বাম্পারটা সহ। ইঞ্জিনের কোয়ালিটি শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, একদম নিখুঁত ইঞ্জিন এবং শোরুম কন্ডিশন আছে। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। হ্যাঁ, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকেই থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটে ফুল ফ্রেশ, ব্যাক লাইট, পিছনে অংশগুলো সহ একদম নিখুঁত। পিছনে টায়ারটাও দেখেন নিখুঁত আছে। এরপরে এই সাইডগুলো দেখেন, একটু তাড়াহুড়া করে দিছি, একটু জরুরত আছে এজন্য, কিন্তু প্রতিটা অংশই দেখাবো। দেখেন প্রতিটা অংশই দেখাবো, কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, সাইলেন্সারটা সহ একদম নিখুঁত আছে। এই সাইড অংশটা দেখেন একদম নিখুঁত, সুপার ফ্রেশ, বাম্পারটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকের ইঞ্জিন শোরুম কন্ডিশন। এই সাইডে সিগন্যাল লাইট, ভাইজার, এই জিনিসগুলো যে পরে নাই এটা প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, হ্যান্ডেলের চাপা, সুইচ সব কিছুই অলোকে আছে, মিটার সহ। মিটারে কত আছে একটু দেখেন, চার হাজার না সাতাশশো কিলোমিটার, পঁয়তাল্লিশশো কিলো বাইকটি চলা, ঠিক আছে, পঁয়তাল্লিশশো কিলো বাইকে চলা। তো সাউন্ড কোয়ালিটি কিন্তু শোরুম কন্ডিশন সাউন্ড আছে, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এক লক্ষ পাঁচ হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ।